বরিশাল যাচ্ছিলাম একটি অনুষ্ঠানে যোগ দিতে, তাও আবার লঞ্চে। প্রচুর ভিড় থাকা সত্ত্বেও জীবনের ঝুঁকি নিয়ে লঞ্চে উঠলাম। রাত দুটায় সেই লঞ্চে ঘটেছিল এক মজার ঘটনা। শুনুন তাহলে সেই ঘটনা। হঠাৎ লক্ষ্য করে দেখলাম যে লঞ্চে কারোই হাত পা মাথা এক জায়গায় নেই। কার হাত কোনটা, কার মাথা কোথায় যাচ্ছে, কার পা কোন দিকে সরে যাচ্ছে, তখন কিন্তু বোঝা খুবই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। এরই মধ্যে হঠাৎ দেখি এক লোক ঘুমের মধ্যে নিজের পাছাটা চুলকাচ্ছে আর বলছে,
কি হইলো, মজা পাই না কা?
আবার এ পাশ চুলকাচ্ছে আর ও পাশ ঘুরে ঘুরে বলছে,
মজা পাই না কা?
হঠাৎ এরই মধ্যে লঞ্চে এক বৃদ্ধা মহিলার চিৎকার। তখন পাশে ঘুমিয়ে থাকা লোকটি বৃদ্ধাকে দেখে বলল,
ও নানি, মোরে মাফ কইরা দাও।
আসল ঘটনাটা হলো, যিনি একটু মজা পাওয়ার আশায় নিজের পাছাটা চুলকাচ্ছিলেন, আসলে উনি নিজের পাছায় হাত দেননি, ভুলবশত সেই বুড়ির পাছায় হাত দিয়ে ফেলেছিলেন। আর বুড়িও সম্ভবত ফোড়া ছিল, তাই তো বুড়ি কান্নার সুরে সুরে বলছিল। আর এইদিকে সেই লোকটিও নিজের ভুল বুঝতে পেরে একা একা বলছিল,
হেলাই তো কই, মুই খাই যাইয়া সুইত পাই না কা।
সাথী রে ডাকি তোমায়, এসো তুমি।
তিরিশে দিছি পা, আর কবে বিয়ে করবাম? লেট করলে হবে দেরি, কবে ইষ্টু কুলু করবাম? ঘুম আসে না, ভালো লাগে না, বেকায়দা বাইরাম। আমায় বিয়া দাও, বিয়া দাও, বিয়া দাও বাজান, আমায় বিয়া দাও, বিয়া দাও, বিয়া দাও বাজান। বন্ধুরা বউ ছাড়া একা চলে না, তাই দেখে আমার যে ভালো লাগে না। কবে বিয়ে করে হানিমুনে যাইতাম, বিয়ে করে কবে পোলাপান বানাইতাম। আমি বিয়ে করব যার মনের মতো হব স্বামী। ঘুম আসে না, ভালো লাগে না বেকায়দা বাইরাম। আমায় বিয়া দাও বিয়া দাও বিয়া দাও বাজান, আমায় বিয়া দাও বিয়া দাও বিয়া দাও বাজান, আমায় বিয়া দাও বিয়া দাও বিয়া দাও বাজান, আমায় বিয়া দাও বিয়া দাও বিয়া দাও বাজান। যখন বিয়ে করব তখন করলাম না, এখন কোনো মেয়ে দেখে পছন্দ হয় না, মেয়ের ঠেলায় রাস্তায় হাঁটা তো যায় না, বিয়ের সময় হলে মেয়ে পাওয়া যায় না, পাশের বাড়ির মেয়ে জামাই বলে মেনে নেবে। ঘুম আসে না, ভালো লাগে না, বেকায়দা বাইরাম। আমায় বিয়া দাও বিয়া দাও বিয়া দাও বাজান, আমায় বিয়া দাও বিয়া দাও বিয়া দাও বাজান, আমায় বিয়া দাও বিয়া দাও বিয়া দাও বাজান, আমায় বিয়া দাও বিয়া দাও বিয়া দাও বাজান।